হযরত হাজী হাজী ইমদাদুল্লাহ ফারুকী মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, চোখ বন্ধ করে তুমি বলতে থাকো মনে মনে, ভাবতে থাকো মনে মনে, বলতে থাকো মনে মনে, ভাবতে থাকো মনে মনে। তুমি বলো ডান দিকে মাকামে ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, দেখান না, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দু।
কামে ইব্রাহিম, দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, বাইতুল্লাহ শরীফের রহমতের দোয়া।
আবার বলেন, ডান দিকে মাকামে ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার।
কামে ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, শরীফের রহমতের দোয়া।
আমি যেন কল্পনায়, আমি যেন কল্পনায় নিজেকে বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম।
কল্পনা।
যে একবার বলো, দুইবার বলো, তিনবার বলো, বলতে থাকো, এক সময় তুমি দেখবা তুমি আর ঘোড়াশালে নাই, তুমি বাইতুল্লাহর দুয়ারের সামনে হাজির। শরীর পড়ে থাকবে ঘোড়াশালে, রূহ চলে গেছে বাইতুল্লাহর দুয়ারের সামনে।
আল্লাহ
আল্লাহু আকবার। যারা মক্কা শরীফ গেছেন এখন একবার হইলেও তাদের জন্য খুব সহজ, চোখটা বন্ধ করে তখন হুজুর আমি আর বাংলাদেশে নাই, আমি বাইতুল্লাহর দুয়ারের সামনে।
আল্লাহ
রুটা আলোক হয়েছে নি, শরীর পড়ে আছে ঘোড়াশাল, কথা কন না, শরীর পড়ে আছে ঘোড়াশাল।
আল্লাহ ঘোড়াশাল।
লোকেরা যদি জিজ্ঞেস করে হুজুর কই আছিলেন, দুনিয়ার লোকেরা দেখবে মাওলানা আবু হানিফ ঘোড়াশাল মসজিদে বসে বসে জিকির করতে আছে। আর আবু হানিফকে জিজ্ঞেস করলে কইব আমি তোমাদের ঘোড়াশালে ছিলাম না, আমি তো আধা ঘন্টা পর্যন্ত আল্লাহ পাকের ঘরের দুয়ারের সামনে বসা ছিলাম। বজাহির বা হামা মরদম নশস্তা, ববাতন আজ হামা খাতের গশতা, বজাহির বা হামা গুফতো শনুদাস্ত, ওয়ালেকিন দিল দিগর জায়ে গরুদাস্ত, বজাহির সেজদা গাহশ বর সর জমিনাস্ত, ববাতন মসজিদ আরশে বরিনাস্ত।
আল্লাহ।
ওইখানে বসে এবার দুইশো বার, দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিন দিন, তিন দিন পর্যন্ত হাত ঘুরান লাগে, এরপরে আর হাত ঘুরাইতে হয় না, খালি মাথা ঘুরাইলে হবে। শুধু আপনার তখন ভিতরের মানুষটা জাগ্রত হয়ে যায়, আপনার ভিতরের যে মানুষ সেই মানুষটা জাগ্রত হইয়া যায়, সেই হাত ঘুরাইতে থাকবে, আপনাকে আর হাত ঘুরাইতে হবে না। আল্লাহু আকবার। কয়শো বার বলেন না? দুইশো বার। কয়শো বার? দুইশো বার। কেমনে কইতে হবে?